মুখ্যমন্ত্রীর কোনো কিছুতেই কোনো কিছু যায় আসে না, শুধু গদির সঙ্গে সম্পর্ক, গদিটা বেঁচে থাকলেই হলো। তার জন্য যে কোনো রকম পারমুটেশন কম্বিনেশন করতেও উনি রাজি আছেন। দুর্ভাগ্যজনক, হতাশাপূর্ণ। শিক্ষকরা একবার পুলিশের কাছে মার খাচ্ছে, একবার দাঁড়ে দাঁড়ে আবেদন নিয়ে ঘুরে বেড়াচ্ছে। যোগ্য শিক্ষকদের জন্য এটা খুব দুর্ভাগ্যপূর্ণ, এটা হওয়া কাম্য নয়।
দিদি, বিষয়টা হচ্ছে যে যখন আরজিকরের আন্দোলন চলছিল, আমরা দেখেছি বারবার মুখ্যমন্ত্রী তাদের সঙ্গে দেখা করার চেষ্টা করেছেন, বৈঠক করেছেন, কিন্তু শিক্ষকরা বারবার তাদের সঙ্গে দেখা করার চেষ্টা করছেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার দাবি জানাচ্ছেন, কিন্তু মুখ্যমন্ত্রী কিন্তু এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রীর তরফে কোনো সাড়া মেলেনি। কি বলবেন, কি বিষয় বিবাদে?
আরজিকরের বিষয়টা তো উনি ডাইলুট করার জন্য করছিলেন। আরজিকরে আলটিমেটলি যে নির্ভয়া, সে কি বিচার পেয়েছে? পায়নি। ডাইলুট করার জন্য বিভিন্নভাবে যাদেরকে নিয়ে কথা বললে তাড়াতাড়ি আন্দোলন শেষ হয়ে যেতে পারতো, তাদের সঙ্গে কথা বলেছে। আর এই ক্ষেত্রে এখানে শিক্ষকরা যারা যোগ্য আছে, তারা ইউনাইটেড আছে, তারা তাদের একটাই দাবি তো অনড় আছে, সেই জন্য জানে মুশকিল আছে।
উনি কি ভাবছিলেন দিদি আরেকটা, যে মুখ্যমন্ত্রী কি মনে করছিলেন যে যদি চিকিৎসকরা ইস্তফা দেয় তাহলে স্বাস্থ্য পরিকাঠামো ভেঙে পড়বে, কিন্তু যেহেতু শিক্ষকদের ক্ষেত্রে এই বিষয়টা নেই, স্বাস্থ্য শিক্ষা পরিকাঠামো ভেঙে পড়বে না বলে মনে করছেন?
এরকম কিছুই নাই। মুখ্যমন্ত্রীর কোনো কিছুতেই কোনো কিছু যায় আসে না, শুধু গদির সঙ্গে সম্পর্ক, গদিটা বেঁচে থাকলেই হলো। তার জন্য যে কোনো রকম পারমুটেশন কম্বিনেশন করতে উনি রাজি আছেন। আর আলটিমেটলি আরজিকরের বিষয়টা কোথায় গেছিল আপনারা সবাই জানেন। তাতে ভারতীয় জনতা পার্টি সম্পূর্ণ সমর্থন দিয়ে যোগ্য যারা প্রার্থী আছে তাদের সঙ্গে সম্পূর্ণ সমর্থনে আছে।
দিদি একটু পিছিয়ে যাবেন দিদি, প্লিজ, সরি।
ভারতীয় জনতা পার্টি তাদের সমর্থন দিয়ে বিভিন্ন আন্দোলন করেছে। আগামীকাল গতকালের যে শিক্ষকদের উপরে পুলিশি অত্যাচার, তার বিরুদ্ধে ভারতীয় জনতা যুব মোর্চার সিপি অফিস ঘেরাও আছে। আমরা মানসিকভাবে সম্পূর্ণভাবে এই যোগ্য শিক্ষকদের পাশে আছি, দুর্নীতির বিরুদ্ধে আছি। এটা নিয়ে নতুন করে বলবার অপেক্ষা রাখে না যে আমাদের রাজ্য সভাপতি, রাজ্যের বিরোধী দলনেতা এবং রাজ্যের সমস্ত নেতৃত্ব, আমরা ব্যথিত, আমরা শঙ্কিত। আমরা এই যে ছাব্বিশ হাজার যোগ্য শিক্ষকদের অবস্থা নিয়ে আমরা সত্যিকারের আতঙ্কিত এবং বিভিন্ন সময় আমরা সমস্ত নেতৃত্ব কার্যকর্তা বলছি এদের কি দোষ ছিল। আমরা সম্পূর্ণভাবে সাথে আছি। আর প্রপারভাবে পৌঁছে দেওয়ার যে পদ্ধতি, আজকে আপনাদের এখানে যারা এলেন তাদের কথা আমি অবশ্য করেই আমার নেতৃত্বের কাছে পৌঁছে দেব, সুকান্তদার কাছে পৌঁছে দেবো, শুভেন্দুদার কাছে পৌঁছে দেবো, সবার কাছে পৌঁছে দেবো। এবং উত্তরবঙ্গে প্রধানমন্ত্রীজির সভায় যিনি থাকবেন তার কাছেও আমি এটা পৌঁছে দেব যে তারা আমাদের রাজ্য কার্যালয়ে আবেদন করে গেছেন, তারা দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছেন, আপনারা বিষয়টাকে দেখবেন।
Thank you.